হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনারার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে আসলাম আপনারার মাঝে আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা, আর দেখে লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকবা। আর 2 দিন থেকেই ভিডিও দিতাম পারিও না, আমি দুঃখিত, ভিডিও দিতাম পারিও না, খুবই ব্যস্ততার মাঝে আছি, আর দিতাম পারছি না। আমি এখন বুরকাটা পিন্দি আর ওড়নাটা লাগাই আর একটা জায়গায় যাই, আর আপনারা দেখবা আর লগে থাকবা। খানো যাই আর মানে অনেক দূরে যাই আর কি, বিশেষ একটা কাজের কারণে, মানে কামর লাগি যাই আর খুবই দরকারি। রওনা দিছি সকাল 9টা উঠায়। ওখানেও গেছি গিয়া, যাওয়ার কারণে গাড়িটা আর ভিতরে গেছে না, সাইডে রইছে, মানে আটিয়ে যাই আর কি, গাড়ি পথ রইছে আর কি, রাস্তাত রইছে। আর এখানে গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর। আর প্রবাসীদের বেশি, প্রবাসী বউদের খুবই কষ্ট, সব কিছু বাইরের কামগুলা হোক আর ভিতরের কামগুলা সব কিছু মানিয়ে নিতে কাম করতে লাগে আর কি। বারঘর সব এক হাতে সামলাইতে লাগে। আর কেতে লাগে প্রবাসীরা তো সব কিছু প্রবাসীর বউরা সামলাইতে লাগবো, মানে কইন নানি প্রবাসীর বউ হইতে কলিজা লাগে, ঠিক কথাই। সব কিছু সামলাইয়া নিয়া যদি বাইরে বিদেশ স্বামী থাকেন বা বিদেশ থাকার কারণে একজন মানুষের সব কিছু নিতে পারবো করিয়া, তারে আল্লাহ প্রবাসীর বউ বানাইয়া দেন। আর এখান শেষ করিয়া সকালে 10টা 10টায় ঘুরিয়া আইছি। আর এখন আবার বিকাল হয়ে গেছে, দেখতে পাইতরা এখানে বারিন্দাত বইয়া সব কিছু রান্দা বাড়া ওর। এখানে ম্যাগি বানাইয়া, ম্যাগিটা কীরকম হইব আপনারা থাকবা সাথে। আর এখানে 4 কেজি মুরগি মুরগ বানাইছি আর কি, আনছি বাজার থেকে লইয়া। এখানে আমি আমার বড় জাল সব কিছু বাইরে ওর। একটা আমার 3 নম্বর বাসুরের মেয়ে।
আর একটা আমার বাসুরের মেয়ের ঘরের নাতিন, আমরা আর কি, আমরা পরিবারের মাঝে একটা মেয়ে আমরা বিয়া দিছি আর কি, আবু কোনো মেয়ে বিয়া দিছি না, একজন দিছি আর কি। আর এখানে দেখতে পাইতরা পেঁয়াজ টান খাটিছইন। আর এখানে দেখতে পাইতরা এখানেও মশলা বয়াইছি আর মাংস টাইন বাজা কর্ম। এখানেও আমার লবণেরও গুটিটা সব কিছু বাইরে রাখা। রান্নাটা কীরকম হইল আপনারা কমেন্ট করবা, জানাইবা। আর এখানে দেখতে পাইতরা আদা, মানে পরিবার কইনানি যৌথ পরিবার থাকলে কীরকম মজা থাকে, সুন্দর থাকে, মানে পরিবারও শান্তি থাকলে যৌথ পরিবারও সব ছেলে মেয়ে জমিয়া রাত্রিবেলা খালকু রাত্রে রাইতকু মানে পার্টি করছি। আর মানে পার্টি কিতা টুবা খাইছইন। আর আমার মেয়ে ছেলে আর আমার বাসুরের ছেলে সব মিলিয়া সব আমরা নাইরি মেয়ে আর কি খুব খুশি করছেন। মানে যৌথ পরিবার হইলে খুশি বেশি তাহলে পরিবারটারে খুব সুন্দর লাগে। আর যৌথ পরিবার থাকে যদি ঝামেলা থাকে তে পরিবারও সুন্দর থাকে না। তাহলে আমরা পরিবারও আলাগ আছি, বর্তমানে আলাগ হইলেও মানে আমরা পরিবারও খুব বেশি খুশি বা খুব বেশি ফুর্তি আনন্দ আছে। আমরা সামান্য কিছু হইলে সব এখানে হয়ে যাই, সব কিছু রান্দা বাড়া দিয়া খুশি বেশি সব বেশি করি। ওখানে আল্লাহ হাফিজ, বিদায়।